পরিশ্রম করে ধৈর্যের পরিচয় দিয়েছেন। আমাদের এই অর্গানাইজারের সঙ্গে আপনারা ছিলেন, আছেন এবং আগামীতেও থাকবেন। আমাদের আজকের এই আয়োজনে অনেক ত্রুটি, ভুল, বিচ্যুতি ছিল, অস্বীকার করার কিছু নেই। তারপরেও যতটুকু সফলতা অর্জন হয়েছে তার সবটুকু আপনাদের কারণে, আর যতটা ভুল হয়েছে তার সবটুকু দায়ভার মহাসচিব হিসেবে আমার। আমি এই অপারগতাকে মাথায় নিয়ে আপনাদের কাছে বিনয়ের সাথে ক্ষমা চেয়ে আগামীতে আমার ভুলগুলো শুধরায় আমি যেন আরো ভালো ভালো প্রোগ্রাম আপনাদেরকে উপহার দিতে পারি, আপনারা আমার জন্য দোয়া করবেন। bangladesh ইসলামিক সমন্বয় পরিষদের প্রত্যেকটা প্রোগ্রামে আপনাদের এই স্বতঃস্ফূর্ত উপস্থিতি আমি পূর্ণ পূর্ণ কামনা করি। সংগ্রামী সাথী বন্ধুরা, অনেকে অনেক কথা বলেছেন, আপনারা ধৈর্য সহকারে শুনেছেন, বলেছেন। আজকের যে মূল বিষয় ছিল, আলোচ্য বিষয়, নাগরিকের অধিকার এবং আগামী নির্বাচনের গুরুত্ব, দুটি শব্দের অনেক ব্যাপক বড় আলোচ্য বিষয়। আমাদের একদিকে নির্বাচন প্রয়োজন, একদিকে যানমালের নিজেদের নিরাপত্তারও প্রয়োজন। জ্ঞান গরিমা বক্তব্য আপনারা রেখেছেন, আমরা শুনেছি। আমরা এর থেকে আশা করি আগামীর পথ চলার জন্য অনেক কথাই, অনেক বক্তব্যই আমাদের পাথেয় হবে। আমরা আপনাদের গুরুত্বপূর্ণ কথাগুলোকে মনে প্রাণে ধারণ করে সত্যিকার অর্থে একটি নতুন bangladesh বিনির্মাণের স্বপ্ন নিয়ে তরুণ প্রজন্মকে সাথে নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। আর আমরা চাই একাত্তরের চেতনাকে বুকে লালন করে 24-এ উজ্জীবিত হয়ে আসুন সকলে কাঁধে কাঁধ মিলিয়ে পরস্পরের ভালোবাসা দিয়ে সত্যিকারের একটি নতুন bangladesh বিনির্মাণ করার জন্য আমরা সামনের দিকে এগিয়ে যাই। আমরা জানি দীর্ঘ 17 বছরের নির্যাতন, জুলুম, ছিনতাই, খুন এবং মহা উন্নয়নের নামে যে মহা দুর্নীতি হয়েছে তা কারোর অজানা নয়। এবং সেই ফলশ্রুতিতেই ছাত্র জনতার আন্দোলনে আমরা যে একটা বিপ্লব পেয়েছি, এই বিপ্লবটাও কেমনে যেন ক্রমশই কুক্ষিগত হতে যাচ্ছে। কবির ভাষায় বলতে হয়, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা আজ সেই জায়গায় এসে পৌঁছেছি। স্বাধীনতা অর্জন করেছিলাম দ্বিতীয়বার ঠিকই, কিন্তু আমরা সেই স্বাধীনতা রক্ষা করতে ব্যর্থ হচ্ছি। তার কারণ পদে পদে প্রতিনিয়ত মব জাস্টিসের নামে মব তৈরি করে মানুষকে বিনা বিচারে যেভাবে হত্যা করা হচ্ছে, এর তীব্র নিন্দা বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ জ্ঞাপন করে। আমরা চাই দোষী ব্যক্তি সে যত বড় অন্যায় করুক, দেশের পরিচালিত একটি আইন কাঠামোর মধ্য দিয়েই তার বিচার হোক, বিচারে যদি সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হোক তাই হোক, আমরা সেটাকে সমর্থন জানাই। আমরা চাই দেশের সুশাসন প্রতিষ্ঠিত হোক। এই মব জাস্টিসের নামে মানুষকে নির্বিচারে হত্যা করে মানুষের প্রকৃত অধিকার থেকে দূরে রাখা হচ্ছে, এটার বিকল্প আমরা আর কি দেখতে পাচ্ছি? আসুন আমরা আগামী নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের মধ্য দিয়েই আমরা জনগণের প্রতিনিধির কাছে দেশের ক্ষমতা হস্তান্তর করি এবং সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা পারস্পরিক সহযোগিতা করি। একটি কথা মনে রাখবেন, অধিকার কেউ কাউকে দিয়ে দেয় না, অধিকার নিজেকে অর্জন করে নিতে হয়। আমরা যেমন আতঙ্কিত, দ্বিধান্বিত যে আগামী নির্বাচন অবাধ, শান্তিপূর্ণ এবং সুষ্ঠু হবে কি না, হবে কি না, এই জায়গা থেকে আমাদেরকে বের হয়ে এসে আমাদের অধিকার অর্জন করে মাঠে থাকতে হবে এবং যাতে অবাধ শান্তিপূর্ণ নির্বাচন হয় সেজন্য স্বতঃস্ফূর্তভাবে যার যার জায়গা থেকে, যার যার দল থেকে আপনাদেরকে মাঠে থাকতে হবে, রাজপথে থাকতে হবে এবং পাহারা দিয়েই আপনারা আপনাদের অধিকার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনারা সংগ্রাম আন্দোলন করে যান এখন থেকেই। সংগ্রামী সাথী বন্ধুরা, অনেক সময় হয়েছে, অনেক কথা শুনেছি, অনেক কথা বলেছি, বলার মধ্যে টান আপ স্লিপের মধ্য দিয়ে অনেক কিছু ভুলভ্রান্তি বা দু চারটে ল্যাঙ্গুয়েজ খারাপও যেতে পারে। অনাকাঙ্ক্ষিত যদি কারোর মনে কোনোভাবেই কষ্ট হয়ে থাকে, কষ্ট পেয়ে থাকেন, সেজন্য আমি সংগঠনের মহাসচিব হিসাবে আপনাদের কাছে আবারও ক্ষমা মার্জনা করছি। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবারে আপনাদের সামনে সমাপনী বক্তব্য নিয়ে।